কাঠ আর কত রয়েছে?
কাঠ খুব শিগগিরই আনতে হবে, কাঠ খুব শিগগিরই আনতে হবে।
হ্যাঁ, কাঠ শেষ হয়ে গিয়েছে।
প্রায় লাল জামা আজকে আর একটা ফুটেছে, এর কালারটা আমার খুব ভালো লাগে একদম। নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ রান্না বান্না নিয়ে চলে এসেছি, আর এখন আমি আজকে ভাত বসাইনি, কারণ এত কুয়াশা পড়েছে তো আর কি হয় জানেন তো, সে উঠছি উঠছি করে করে ঘড়ির দিকে তাকানো হয়নি, কুয়াশা পড়েছে মনে করছি বেশি বেলা হয়নি, উঠে দেখছি 6:30 বেজে গেছে। গোছাতে গোছাতে প্রায় এখন 7টা বাজতে যায়। তো এবার রান্না বান্না করবো, এখন গিয়ে ভাত বসাবো। আর আজকে থাকবে বেগুন টমেটো পোড়া আর তেল কই। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর আমাদের গ্রাম্য জীবনযাপন ভালোবেসে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, উনুনে এখন প্রথমে ভাতটা বসিয়ে দেব। এবারে কুয়াশা যত পড়বে আমের মুকুল ঝরে যাবে, তারপরে সজনের ফুল প্রচন্ড পরিমাণে নিচে পড়বে, খুঁটে এনে রান্না করা হবে। এই সময়টা বসন্তকাল আসছে আর ফুলে ফুলে চারিদিক ভরে যাবে। আমি আজকে একটা বাটা মশলা বানাবো, তার জন্য আমি এখানে 1 চামচ মৌরি নিয়েছি, ওর সঙ্গে দেব 4 কুচি আদা ছাড়িয়ে কুচি করে নিয়েছি, আর দেব গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, সব একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ পরিমাণ জিরে। গরম জলে এই সবগুলো মশলা একসঙ্গে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।
আয়ুষ বেল দুটো হেভি বেল কিনে নিয়ে এসেছো?
আমি না মা কিনেছে,
মা কিনেছো?
আমাকে স্কুল দিয়ে দাও, ওখান থেকে মা বাজার গেছে। ওখান থেকে বাজারে যাওয়ার রাস্তা অনেক ছোট,
তাই?
কারণ বাজারের কাছাকাছি আমার স্কুল না।
ছোট না, ওখান থেকে ভ্যানে 10 টাকা নেয়, আমরা হেঁটে যাই তাই।
বেল দুটো ভেঙে এখন একটু শরবত করে খেয়ে নেবো। ভাত হতে হতে, ভাতটা হতে হতে এদিকে হয়ে যাবে।
কোনটা ভাঙবে?
একটা তো ভাঙি, তারপর দেখছি। বেলগুলো খুব সুন্দর,
না বানাও বানাও।
কিন্তু বেলগুলো কত করে নিয়েছে জানো?
কত?
10 টাকা করে।
বাহ,
একজন বয়স্ক মেসোমশাই নিয়ে বসেছিল, তা আমি ছোট ছোট দেখে নিতে চাচ্ছিলাম না। বললো, মেয়ে আমার গাছের বেল ঠকাবো না।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম, মনে হচ্ছে কারোর গাছের বেল, দিশি বেল,
বলে এ আমার পাড়া না, গাছতলায় পড়েছিল সব, তুমি নেও দেখো।
ছোট্ট ছোট্ট বেল, কি সুন্দর।
ছোট ছোট্ট আর খোসাগুলো পাতলা।
এই বেলগুলো একটু মিষ্টি টেস্ট হয়, আর একটা যে বড় পাওয়া যায় ওইটা একটু আবার আলাদা লাগে খেতে।
দুটোই খুব সুন্দর পাকা।
হ্যাঁ,
জল দেওয়ার আগে একটু চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব বেলটা। একদম মোমের মতো, কোনো শক্ত ভাবটা কিচ্ছু নেই।
সকালে একটা বেশ ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করছো তুমি।
একটু খাওয়াই। দাও জল দাও বাবু, জল দাও, হেল্প করো।
এত হয়েছে, অনেক হয়ে গেছে। বাহ,
এবার জল দিয়ে ভালো করে ছেঁকে নেব। এবারে ছেঁকে নেব।
একটা হয়ে গেছে।
দেখো তো বাবু, তার কিচ্ছু নেই।
কেমন টেস্ট আয়ুষ? গ্লাস নামাচ্ছে না, হুম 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 করছে। আয়ুষের কতটা আছে? ও, এক চুমুকে হাফ করে দিয়েছে।
বাবুকে কালকে স্কুলে দিয়ে বাজারে গিয়ে কৈ মাছ এনেছিলাম, কিন্তু দেখলাম সকালবেলা কৈ মাছ কাটতে দেরি হয়, সময় হবে না বলে কৈ মাছগুলো কেটে রেখেছিলাম। অনেকদিন ধরেই ভাবছিলাম একটু বড় কৈ মাছ এনে তেল কৈ খাবো, তা এত দাম বলে 40 টাকা শ, 50 টাকা শ। যাই হোক কালকে নিয়ে এসেছি কৈ মাছগুলো,
হ্যাঁ, বড় বড় কৈ মাছ পেয়েছো যে,
অনেকদিন পর পেয়েছি। আমার
সচরাচর এত বড় করে কৈ মাছ পাওয়া যায় না।
বৌদিরা কৈ মাছ খেয়ে অগেন না ধরে যাচ্ছে, আর আমরা এখানে পাই না।
বেশ বড় কৈ মাছ।
যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, জিরে, মৌরি, শুকনো লঙ্কা, আদা আর গরম মশলা, এবার আমি শিলপাতে বেটে নেব। বাবা, ভাতটা হয়ে গেছে, এবার ফ্যান ঝাড়িয়ে নেব। উনুনে কড়াইটা বসিয়ে দেবো। মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। কড়াইটা গরম হয়েছে, কড়াইতে তেল দিয়ে দেবো। আর মশলাটা কিন্তু এখনো বাটা হয়নি, ওটা একটু শক্ত মশলা তো বাটতে সময় লাগবে। তো আমি মাছটা ভাজা বসিয়ে দিয়ে আরো একটু ডলে নেব। মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তেলটা ভালো গরম হয়েছে।
কই মাছগুলো ভাজা হয়েছে, খুব বেশি কড়া করে ভাজবো না, এবার তুলে নেব। মশলাটা বাটা হয়েছে, প্লেটে তুলে নেব। পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে যে মাছ ভাজার তেল আছে ওই তেলে রান্নাটা হয়ে যাবে। তেলের মধ্যে দেব কালো জিরে, পেঁয়াজ কোচা, কাঁচা লঙ্কা চেরা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য চিনি। মশলা থেকে তেল ছেড়েছে, এবার দেবো সেই ভেজানো বাটা মশলাটা। মশলা থেকে ভালো একটা গন্ধ ছেড়েছে, আর মশলাটা কড়ার গায়ে লেগে নেই, মানে ভাজা ভাজা হয়েছে। এবার টমেটোটা দিয়ে দেবো। মশলার কানা দিয়ে তেল ছেড়েছে, এবার জল দিয়ে দেবো। জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করছি। ঝোলটা ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
দুটো কাঁটা বেগুন নিয়েছি আর একটা টমেটো নিয়েছি আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। সবগুলো উনুনের ভিতরে পুড়িয়ে নেব।
আচ্ছা, বেগুন পোড়া টমেটো পোড়া নাকি?
হ্যাঁ, বেগুন পোড়া আর টমেটো পোড়া। বেগুনটার গায়ে একটু তেল মাখিয়ে নিচ্ছি।
এই বেগুন পোড়া যে শীতকালে যে চল ছিল গ্রামের দিকে,
আমার মা খুব ভালোবাসে বেগুন। বেগুন
বেগুন পুড়িয়ে দিলে পান্তা খাওয়া হয়ে যাবে।
পোড়া হোক আর গোলা হোক ভাজা হোক যাই হোক, আমার মার বেগুন দিলে খুব খুশি।
আগে খুব খাওয়া হতো না বেগুন পোড়া, প্রতিদিন প্রায় হয়ে যাবে।
খুব খুব কাঁটাওয়ালা বেগুন।
কাঁটা বেগুন তো এটা।
হ্যাঁ, তেল মাখিয়ে নিয়েছি, এবার উনুনের ভিতরে দিয়ে দেবো। টমেটোটা মুখের কাছে দেব,
লঙ্কাও দিয়ে দিচ্ছ,
লঙ্কাটা এইখানে দিয়ে হাতায় করে তুলে নেব। লঙ্কাগুলো পোড়া হয়েছে,
হেভি হয়েছে।
ঠান্ডা হলে ছাই মুছে নেব।
ও স্পেশাল
টমেটোটাও পোড়া হয়েছে, বেগুনটা একটু উল্টে পাল্টে আর একটু সময় নেবে।
বেগুনটা বড় আছে না, দেখো হাত পুড়ে যাবে।
উঠবে না, বেগুনটা এক পিট করে হয়েছে।
উপরে মাছ রান্না, নিচে বেগুন পোড়া।
তরকারিটা হয়ে গেছে, এবার ওপর থেকে ছড়িয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর সামান্য কাঁচা সর্ষের তেল। তেল কই যেহেতু। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তেল কইটা হয়ে গেছে, এবার প্লেটে তুলে নেব। তেল কই অনেকে অনেক রকম ভাবে করে, তো আমি যেভাবে বানিয়েছি একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, মশলাটা এইভাবে বেটে দেখবেন স্বাদটা একেবারেই আলাদা আসবে।
বেগুন পুড়ে কালো ছাই হয়ে গিয়েছে না।
তাই হয়নি, এই যে বেগুনটা পুড়লে এরম নরম তুলতুলে হবে, পুড়ে গেছে, এবারে ছাড়িয়ে নেব। তেল মাখালে কি হয়, ওর গা ভিতরটা নরম হয় কিন্তু গাটা খুব একটা পড়ে না। এভাবে ছাড়িয়ে নেবো। এখন গরম আছে, একটু ঠান্ডা হোক। স্বাদ মতো নুন দিয়ে দেবো। লঙ্কাটা আগে নুন দিয়ে ডলে নেব। কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল। টমেটোটা আগে পুড়িয়ে পুড়িয়ে তুলে নিয়েছিলাম বলে গরমটা চলে গেছে, হালকা গরম আছে, অসুবিধা হচ্ছে না। বেগুনটা পাট পাট করে দেখে নেব, ভেতরে পোকা টোকা থাকতেও পারে, কিন্তু দেখে মনে হচ্ছিল বেগুনটার ভিতরে পোকা হবে না, আর হয়নি। আর এখন ক্যামেরায় আছে আয়ুষ, আয়ুষবাবু ক্যামেরা করছে, বাপি চান করতে গেছে।
হুম,
বেগুনটা খুব সুন্দর পোড়া হয়েছে, কিন্তু প্রচণ্ড বেগুন পোড়ার সেন্টটা কেমন বেরোচ্ছে বলো বাবু?
হেভি লাগছে।
হুম হুম, বেগুন টমেটো পোড়া।
মা আবার আকাশটা মেঘলা করে আসছে।
সেটাই তো দেখছি, কি হচ্ছে বলো তো?
সব দিন মেঘলা করে আসে সকালে, কিন্তু বৃষ্টি হয় না। বলো মা। মা এই দেখো এখানে একটা ঘন্টি জবা হয়েছে।
হুম
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা তারামায়ের ফুল ফুটেছে। ও মা এটা কমলা লেবু গাছে কত ফুল এসেছে,
হুম,
কত ফুল।
দারুণ সেন্ট বেরোচ্ছে না ফুলগুলো থেকে?
হ্যাঁ, আর এদিকে একটা ছোট ছোট একটা কমলা হয়েও গেছে কাঁচা।
কাঁচা।
হ্যাঁ, ছোট্ট এক কমলা লেবুগুলোও পেকে গেছে। আরো যা টোয়া।
এটা স্পেশাল। তুমি খেয়েছো কোনোদিন? একটু খেয়ে দেখো।
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ খেয়েছি তো একবার, ভালো লাগে।
হ্যাঁ, কবে খেয়েছো? এটা আমি মিশিয়ে দিচ্ছি, তুমি একবার খাও দেখো।
তুমি কবে খেয়েছো সেটা বলো।
আমি অনেকবার খেয়েছি, তোমার মতো যখন ছোট ছিলাম তখন থেকে খেয়ে আসছি।
হ্যাঁ বলো, কি কি দিয়ে বানিয়েছে
ও মা একটু বেশি আইটেম দিয়েছে হয়তো।
বলো, কি কি দিয়ে বানিয়েছে?
এক পেঁয়াজ আছে, তেল আছে,
হুম, হ্যাঁ ঠিক হচ্ছে।
শুকনো লঙ্কা আছে।
হ্যাঁ হ্যাঁ,
নাও খাও।
হুম, ঝালটা একটু বেশি হয়েছে।
এবার কি নেওয়ার লোভ হচ্ছে আরো?
নো, इसको लेगा ये वालो,
হ্যাঁ
হ্যাঁ, ইসকো লেগা এ ভালো, হিন্দি বলছে।
इसको लेगा।
তাই।
টমেটো দিয়েছে না, এসে মনে ভুলে গিয়েছি, টমেটোও দিয়েছে।
তারপর
বিরাট টেস্ট হয়ে যায়, বুঝেছো?
শুধু টমেটো না, তুমি ভুল বলেছি, শুধু টমেটো না, পোড়া টমেটো, চিংড়ি মাছ, কৈ মাছ।
আমি বাবুর বড় মাছটা দিয়ে গেলে তুমি,
ঠিক আছে। হেভি হয়েছে, হেভি।
এটা কাঁটা বেগুন, বেগুনের একটা টেস্ট,
বেগুনগুলো সত্যি সুন্দর, একদম
আর তার উপরে তুমি টমেটো পুড়িয়ে দিয়েছো তো,
একদম মোমের মতো গলে গেছে।
আমার মনে হচ্ছে না এখন মাছে হাত দিই তোমার। কম খরচা, এরকম সবজি বানিয়ে তো বাড়িতে খেলে হয়।
কম খরচা।
আমি একটু তেল কৈ খাবো। হ্যাঁ,
তেল কই
আয়ুষ মাছ নিয়ে নি একটা,
নাও।
তোমার তো বড় মাছ দেওয়া হয়েছে, তোমার রাগ হচ্ছে না তো? আমি আর মাছ খাচ্ছি।
হ্যাঁ
ওর কখনোই রাগ হয় না, যে যা পারো খাও, নিজেই খায় না।
হ্যাঁ
কাঁটা বাবু কাঁটা,
জানি এটা কাটা,
বাবু কিন্তু এটা দেখবে, এটা বড়, এটা আমি খাবো, কান্নাকান্নি এসব কিছু করে না কিন্তু।
না ওইসব কোনো ব্যাপার নেই।
কোনোদিন যদি মনে হয় এটা দাও তা ওই।
যা দেবে আমি তাই খুশি, তাই খেয়ে আমি
বা খুব সুন্দর হয়েছে মাছটাও, ভালো পেয়েছো,
জ্যান্ত কৈ মাছ আর
সেই লিমিটের হয়েছে, সেই লিমিটের।
সেই লিমিটে।
সেই লিমিটেড পেয়েছো।
বন্ধুরা আগামী পর্বে দেখা হবে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।
ট্রাই করো দুটোই, ট্রাই করো দুটোই।
ঠিক আছে।